বনি ইসরাইলের এক লোক একশোটি খুন করেছিল, তারপর সে খুনি খাঁটি তওবা করেছিল। তাই আল্লাহ তাআলা এত বড় ও জঘন্য অপরাধও ক্ষমা করে দিয়েছিলেন। ঘটনাটি নিম্নরূপ। আবু সাঈদ আল সাদ ইবনু মালিক ইবনু সিনান খুদরি থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে বনি ইসরাইলের যুগে একটি লোক ছিল যে নিরানব্বই জন লোককে হত্যা করেছিল। অতঃপর লোকদেরকে দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী সম্পর্কে জানতে চাইল। তাকে একজন খ্রিস্টান সন্ন্যাসীর কথা বলা হলো। সে তার কাছে এসে বলল, সে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে, এখন কি তার তওবার কোনো সুযোগ আছে? সে বলল, না। সুতরাং সে রাগান্বিত হয়ে তাকেও হত্যা করে একশত পূরণ করল। পুনরায় সে দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী সম্পর্কে জিজ্ঞাসা করল। এবারও তাকে এক জ্ঞানীর খোঁজ দেওয়া হলো। সে তার নিকট এসে বলল যে সে একশত খুন করেছে, সুতরাং তার কি তওবার কোনো সুযোগ আছে? সে বলল, হ্যাঁ, অবশ্যই। তার ও তওবার মধ্যে কে বাধা সৃষ্টি করবে? তুমি অমুক স্থানে চলে যাও, সেখানে কিছু এমন লোক আছে যারা আল্লাহ তাআলার ইবাদত করে। তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আর তোমার নিজ আবাসস্থলে ফিরে যেও না, কেননা ওই স্থান পাপের স্থান। অতঃপর ওই ব্যক্তি ওই স্থানের দিক থেকে যেতে আরম্ভ করল। যখন সে মধ্য রাস্তায় পৌঁছল তখন তার মৃত্যু এসে গেল। তার দেহ থেকে আত্মা বের করার জন্য রহমত ও আযাবের উভয় প্রকার ফেরেশতা উপস্থিত হলেন। ফেরেশতাদের মধ্যে তর্ক বিতর্ক আরম্ভ হলো। রহমতের ফেরেশতাগণ বললেন, এই ব্যক্তি তওবা করতে এসেছিল এবং পূর্ণ আন্তরিকতার সাথে আল্লাহর দিকে তার আগমন ঘটেছে। আর আযাবের ফেরেশতাগণ বললেন, এই লোক এখনও ভালো কাজ করেনি, এজন্য সে শাস্তির উপযুক্ত। এমত অবস্থায় একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে উপস্থিত হলেন। ফেরেশতাগণ তাকে সালিশ মানলেন। তিনি ফয়সালা দিলেন যে, তোমরা দুই স্থানের দূরত্ব মেপে দেখো, অর্থাৎ এই লোক যে স্থান থেকে এসেছে সেখান থেকে এই স্থানের দূরত্ব এবং যে দেশে যাচ্ছিল তার দূরত্ব। এই দুই স্থানের মধ্যে সে যার দিকে বেশি নিকটবর্তী হবে সে তারই অন্তর্ভুক্ত হইবে। অতঃপর তারা দূরত্ব মাপলেন এবং যে স্থানে সে যাওয়ার ইচ্ছা করলেন সেই ভালো স্থানকে বেশি নিকটবর্তী পেলেন। সুতরাং রহমতের ফেরেশতাগণ তার জান কবজ করলেন। অন্য একটি বর্ণনায় এরূপ আছে যে পরিমাপে ওই ব্যক্তিকে সৎ কর্মশীল লোকদের স্থানের দিকে এক বিগত বেশি নিকটবর্তী পাওয়া গেল। সুতরাং তাকে ওই সৎ কর্মশীল ব্যক্তিদের স্থানের অধিবাসী বলে গণ্য করা হলো। অন্য আরেকটি বর্ণনায় এসেছে যে আল্লাহ তাআলা ওই স্থানকে যেখান থেকে সে আসছিল তাকে আদেশ করলেন যে তুমি দূরে সরে যাও, এবং এই সৎকর্মশীলদের স্থানকে আদেশ করলেন যে তুমি নিকটবর্তী হয়ে যাও। অতঃপর বললেন, তোমরা এই দুইয়ের দূরত্ব মাপো। সুতরাং তাকে সৎকর্মশীলদের স্থানের দিকে এক বিগত বেশি নিকটবর্তী পেলেন, যার ফলে তাকে ক্ষমা করে দেয়া হলো। আরও একটি বর্ণনায় আছে, সে ব্যক্তি নিজের বুকের উপর ভর করে ভালো স্থানের দিকে একটু সরে গিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকেও খাঁটি তওবা করা তৌফিক নসিব করেন, আমিন।